আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, আমার প্রিয় ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, স্বামী স্ত্রীর বিষয়ে দুটি কথা না বললেই নয়। সেটা হচ্ছে, আমরা অনেকে অনেক সমস্যার সম্মুখীন হই অনেক সময়। পৃথিবীটা একটা ফেতনার যুগ চলতে আছে বর্তমানে। আমরা চাকরি করি, কাজ করি, যে কোনো যে যার কর্মস্থলে আছেন, কোনো না কোনো সমস্যা টুকিটাকি হয়। এটা কিন্তু আসলে আমরা অনেকে বাসায় গিয়ে স্ত্রীর সাথে ঝগড়া করি, ফেতনা করি। প্রিয় ভাইরা, বাহিরে আমাদের ফেতনা হতেই পারে, এটা বাসায় গিয়ে আমরা না করি, এটা করাটা একটা অন্যায়। মেয়ে লোক হচ্ছে তার বাবার বাড়ি ছেড়ে সব কিছু, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আপনার কাছে আসে, আপনি তার উপর নির্যাতন করবেন, এটা হতে পারে না। আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, এটা আপনার স্ত্রী বোঝে, জানে, তারপরেও আপনি তাকে রাগারাগি করতে থাকেন। অনেকে আছে কথায় কথায় বলে, "তোকে তালাক দিয়ে দিছি, তুই তোর বাপের বাড়ি চলে যা, যেতে পারো না।" এটা বলবেন না ভাই, এটা বলা ঠিক না। অনেকে কথায় কথায় তিন তালাকও দিয়ে ফেলে, বাইন তালাকও দিয়ে দেয়। প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, আপনার স্ত্রী যদি পবিত্র অবস্থায় থাকে আর এই অবস্থায় যদি আপনি বলে ফেলেন যে তোমাকে তিন তালাক দিয়ে দিছি, বাইন তালাক দিয়ে দিছি, তাহলে কিন্তু আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। আপনি যতদিন থাকবেন তার সাথে জেনার গোনা হবে।
প্রিয় ভাইরা, জেনার গোনা তো হবে, কাল কিয়ামতের দিন জেনাকারীর কাতারে আপনার দাঁড়াইতে হবে। প্রিয় ভাইরা, আপনার যে সন্তান হবে, সন্তানও হবে জারজ সন্তান। প্রিয় ভাইরা, দয়া করে স্বামী স্ত্রী মধুর মিলন, মধুর সংসার, দুনিয়ায় চলাফেরার জন্য অনেক ফেতনার সম্মুখীন আমাদের হতে হবে। এজন্য নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, ধৈর্য ধরার চেষ্টা করবেন। বাসায় গিয়ে স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি করবেন না। আপনাদের কাছে আমি জোর হাত দিয়ে বললাম, অনুরোধ করে বললাম, এটা কখনো করবেন না, মনের ভুলেও করবেন না। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধৈর্য ধরো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আমি আছি। এটা আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা। আপনি জায়গায় জায়গায় অপমান অপদস্থ হওয়ার কারণে আপনার আমলের মধ্যে ত্রুটি থাকে। এজন্য আপনারা উভয় ঘরের ভিতরে স্বামী স্ত্রী দুজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, দেখবেন অফিস আদালত যে যেখানে যাবেন না কেন আপনার শান্তি আর শান্তি। প্রিয় ভাইরা, একটা কথা বলে দিতে চাই আমি আপনাদেরকে, কেউ কথায় কথায় বউকে তালাক দেবেন না। ইসলামের মধ্যে যত জায়েজ কাজ আছে, এর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়েজ কাজ হলো বউকে তালাক দেওয়া। প্রিয় ভাইরা, এটা আল্লাহ তাআলা বলেন নাই যে তোমার বউকে তালাক দাও, তাও এই নিকৃষ্ট জায়েজ কাজ তালাকের কথা বলেছেন আল্লাহ তাআলা, কিন্তু এটা আপনাকে একবারে বলেন নাই। প্রথম বউকে সতর্ক করতে বলছে, তারপরে বউকে আলাদা বিছনা করতে বলছে, তারপরে তার ছোট ছোট দুইটা পিটান দিতে বলছে, তাতেও যদি ঠিক না হয় তাকে তার বাপের বাড়ি পাঠাই দেন, তাতেও এরকম এক এক মাসে এক একটা সুযোগ দিতে হবে, এক এক মাসে এক একটা সুযোগ, একসাথে না, এক এক মাসে এক একটা সুযোগ দিতে হবে। এরপরে যদি আপনার বাপের বাড়িতে যাওয়ার পরেও ঠিক না হয়, তাহলে পবিত্র অবস্থায় বাচ্চা থাকতে পারবে না পেটে, হায়েজ থাকতে পারবে না। হায়েজ অবস্থায়, পিরিয়ড অবস্থায় অর্থ আপনার পেটে বাচ্চা থাকলে, অবস্থায় থাকলে তালাক দিলে তালাক হবে না। আপনি যদি বলতে থাকেন যে তোমাকে তালাক দিয়ে দিছি, এক মাস পরে, এই সতর্কবাণী তাকে দেওয়ার পরে এক মাস পরে, তাতেও যদি সে সচেতন না হয়, এরপরে তাকে আপনি আবার এক মাস পরে আরেকটা তালাক দেন পবিত্র অবস্থায়। এতে যদি ঠিক না হয়, তাতে আবার এক মাস পরে আরেকটা তালাক দেন। তাতে কি হবে? আপনি তাকে দ্বিতীয়বার আনার সুযোগ থাকে, বিবাহ কইরা আনতে হবে, কিন্তু দ্বিতীয়বার এই সুযোগ থাকে। প্রিয় ভাইরা, দেখেন, কোনো অন্যায় কাজ আপনারা করবেন না, এটা কঠিন, ভয়াবহ, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। হ্যাঁ, পরে একটা হুটহাট করে রাগের মাথায় একটা কাজ করিয়ে ফেলাই দেন, তালাক দিয়ে দেন আপনারা, পরে বলেন হুজুর এই কাজ করে ফেলছি। অনেকে আমার কাছে আসে, জিজ্ঞেস করে বলে, কিন্তু আসলে এটা ঠিক না। তখন আর জোড়া লাগানোর কোনো সিস্টেম থাকে না। এক লগে তালাক দিলে পবিত্র অবস্থায় দ্বিতীয়বার যে আপনি বিয়ে করবেন সেই সুযোগও থাকে না, যে আমার ছেলে আছে হুজুর মিলেই দেন, এই করেন। না, কোনো সুযোগ নেই। কোনো হুজুরের বাবা দাদার কারো কোনো সাধ্য নেই মিলেই দেওয়ার। যারা দেওয়ার চেষ্টা করবে তারা ভণ্ড হুজুর, কোরআন হাদিস পড়ে নাই ভালো করে। প্রিয় ভাইরা, হক্কানি আলেমদের কাছে শুনবেন, যার যার এরিয়ায় তার তার ইমাম সাহেবের কাছে জেনে নেবেন। আলেমদের সাথে বেশি বেশি ওঠা বসা করবেন, আলেমদেরকে ভালোবাসবেন। সোহবতে সালেহ উমরে গুজাশত, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে স্বর্ণের সাথে থাকতে থাকতে স্বর্ণ হয়ে যাওয়া যায়। আলেমদের সাথে থাকবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। বেনামাজির সাথে ঘুরলে দেখা যায় নামাজ পড়ে না, সে নামাজের টাইম হয়েছে একদিক চলে গেল, আপনারে নিয়ে গেল। আর একজন নামাজি লোকের লাগে চলে গেলে যেথায় যান আপনি, রাস্তায়, মাঠে ঘাটে, নামাজের টাইম হলে বলবো ভাই নামাজ পড়েন। 5 দিন তার সাথে চলবেন, একদিন আপনার নামাজ পড়েই ছাড়বেন। এ করতে করতে আপনার নামাজের প্রতি মায়া ভালোবাসা এসে যাবে। প্রিয় ভাইরা, আমরা কখনো অন্যায় কাজে লিপ্ত হব না, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। স্বামী স্ত্রী এটা মধুর বাঁধন আল্লাহ তাআলা দিয়েছেন, আপনারা আমার জন্য এটা নেয়ামত। আমার স্ত্রী আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত, আপনার স্ত্রী আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নেয়ামত। অনেকে প্রেম ভালোবাসা করে বিয়ে করে, বিয়ের আগে কত সুন্দর, কত মিষ্টি মিষ্টি ভালো ভালো কথা বলে, কিন্তু যখন বিয়েটা হয়ে যায় তখন এ ভালো না খারাপ, এইটা সেইটা নানান দোষ বদনাম করে, অনেকে ছাড়াছাড়িও করে ফেলে। ভাই, এইসব চিটার বাটপারি করবেন না। আমি যুবকদের বলছি, এইসব চিটার বাটপারি করবেন না আপনারা। একটা মেয়ে লোকের জীবন নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। সে সব কিছু ছাইরা গোপনে আপনার সাথে বিয়ে বসলো, বিয়ে করলো আপনাকে, আপনাকে ভালোবাসলো, এখন আপনাকে না আমি এগুলো হবে না, তাকে মারেন ধরেন, নানান রকম নির্যাতন করেন, এটা ঠিক না প্রিয় ভাইরা। মেয়ে লোক হয়েছে অসহায়, আমার মা বোনেরা হচ্ছে অসহায়, তাদেরকে আপনারা যে নির্যাতন করেন, পামপট্টি দিয়ে বিয়ে করে আইনা, এটা ঠিক না। অনেকে আছে পামপট্টি অর্থের লোভে করে, পামপট্টি দিয়ে বিয়ে করে আনা, আইনা পরে তাকে আবার ই করে, তাকে বলে যে না ঠিক আছে, তুমি তোমার বাপের বাড়ি থেকে টাকা আনো, ইয়ে আনো, ইয়ে আনো, এই আনো, সেই আনো, হ্যান ত্যান আবল তাবল বলতে থাকে। আসলে ভাই এগুলো ঠিক না, এটা মানুষের কাজ না। যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম, এটি করবেন না। খুশি হইয়া যদি আপনার শ্বশুরে তার বাড়ি গাড়ি সব লিখে দেয়, এটা জায়েজ। আবার চাপ দিয়ে খুশি করান যাবে না, চাপ দিয়ে খুশি করান যাবে না। তার মনের ভাব অনুযায়ী সে যদি খুশি হয়ে আমার জামাই খুব ভালো, আমি তাকে এটা দিয়ে দিলাম, তখন আপনারা তাকে এরকম পারবেন। তার অর্থ সম্পদ যদি আপনাকে দেয় আপনি নিতে পারবেন, নাহলে হারাম। জোর করে নেওয়া হারাম, দেওয়া হারাম, নেওয়া হারাম। খবরদার প্রিয় ভাই, এরকম করবেন না। বিশেষ করে পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে আমি এই মেসেজটা দিতে চাই। যদি মানুষ হয়ে থাকে সে আমার কথাগুলো তার মাথায় ঢুকবে, কোরআন হাদিস অনুযায়ী তার জীবন গঠন করবে। পূর্ণাঙ্গ জীবনটা যদি আপনার আমি কোরআন হাদিসের উপরে অনুসরণ অনুকরণ না চলি, আপনার আমার কাল কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া উপায় নেই। আর এই জাহান্নাম থেকে মুক্তিও পাবো না। অনেকে আছে যুবক বয়সে গোনা ইচ্ছে মতো করে, বুড়ো হইলে আল্লাহর কাছে মাপ চায়। আরে ভাই, আপনি যে সেই বুড়া তামাত বাঁচবেন তার তো গ্যারান্টি নেই। সবসময় পবিত্র থাকতে হবে। আপনি পায়খানা কইরা যদি পাচায় পায়খানা নিয়ে আপনি খেতে বসেন, তা কি হয়? গন্ধ আসবে। ঠিক এরকম। আর যদি বাথরুমে গিয়ে পাক পবিত্র হয়ে আসেন, আপনার যতক্ষণ থাকলেন গন্ধ আসবে না, পবিত্র থাকলেন। ঠিক গোনাটা এরকম পায়খানার মতো, শুয়ার পচার মতো, গরু পচার মতো, কুকুর পচার মতো দুর্গন্ধ। যার গোনা থাকে গোনা করে, সেরকম দুর্গন্ধময় একজন মানুষ। কিন্তু আল্লাহ তাআলা বলছে, তুমি পাক পবিত্র হয়ে আমার কাছে আসো, তুমি হীরা, তুমি পবিত্র। প্রিয় ভাইরা, আমরা যেন পাক পবিত্র থাকি সব সময়। পাক পবিত্র বলতে অজু করে থাকলে হইব না, আপনার গোনা থেকে বেঁচে থাকতে হবে। পাক পবিত্র থাকতে হইলে সবসময়ের জন্য চিন্তা করবেন যে আমার মৃত্যু আমার ঘাড়ের উপরে, আমার পিছে পিছে আজরাইল ঘোরে, আমার সতর্ক থাকতে হবে।
এত ওয়াজ নসিহাত মোবাইলে ইউটিউবে শোনেন, এতে আপনারা হেদায়েত হন না? হেদায়েত হওয়ার চেষ্টা করবেন, জানবেন, আলেমদের ওয়াজ শুনবেন বেশি বেশি। হুজুরদের ভিডিও দেখলে আপনারা ধাক্কা মারি উপরে সরাই দেন, আর গান বাজনা দেখলে এটা বাজাইতে থাকেন। শয়তান আপনার ঘাড়ে বসা থাকে বিধায় গানটা ভালো লাগে। গোনা করতে করতে এমন হয়ে গেছে আপনার আমার, ছেরিদের ইয়ে দেখলে ভালো লাগে, নাচ গান বেগানা মহিলাদের, তখন আমরা শুনতে পারি। কিন্তু হুজুরদের কোনো ভিডিও, কোনো কোরআন হাদিসের কথা শুনলে এগুলো আমরা ধাক্কা দিয়ে উপর উঠাই দিই। ভাই, মরতে হবে। এই আঙ্গুলটা আল্লাহ পাক দেছে, এই আঙ্গুলে সাক্ষী দেবে, কোরআনের কথা শোনে নাই, বেগানা মহিলাকে গান বাজনা শুনছে, আঙ্গুলে সাক্ষী দেবে যে ধাক্কা দিয়েছে ভিডিও। ফামাইয়া আমাল মিসকলা জাররাতিন খায়রান ইয়ারা, ওমাইয়া আমাল মিসকলা জাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ ভালো কাজ করবেন, হিসাব নেবে আল্লাহ তাআলা। বিন্দু পরিমাণ খারাপ করবেন, তারও হিসাব নেবে। আপনার আমার দুই কাঁধে আছে, লেখতে আছে, সবগুলো লিখে রাখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন। এটাই আমার message. YouTube channel ভাইদেরকে বলছি, আমার ভিডিওটা ভাইরাল করে দেবেন, ছড়াই দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। পৃথিবীর সমস্ত মা বোনেরা জানুক। আর একটা কথা বলি, অনেক পুরুষদেরকে বলি যে ঘরে বউ থাকতে অন্য মহিলাকে দিক চোখ দেবেন না, আপনার কপাল জ্বলে যাবে, পুইরা ছারখার হয়ে যাবে। এই অল্প দিনে আপনার এই পাপে ধরে যাবে, আপনার হায়াত কমে যাবে, চেহারার নূর থাকবে না, কোনো কিছুই থাকবে না। বিভিন্ন জায়গায় লাঞ্ছিত বঞ্চিত হবেন, আত্মীয় স্বজনের কাছে, আপনজনের কাছে, অফিস আদালতে অপমান অপদস্থ হবেন। আপনার স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলা বেগানা, হারাম, এর ধারে কাছেও যাবেন না, তাকাবেনও না। সম্মান দেবেন তাদেরকে, মায়ের নজরে দেখবেন, বোনের নজরে দেখবেন। প্রিয় ভাইরা, আমার কথাগুলো সকলে আমল করার চেষ্টা করবেন। এই ভিডিওটা আপনারা সকলে ছড়াই দেওয়ার চেষ্টা করবেন, পৃথিবীর সব মানুষে যেন দেখতে পারে। এটা আমার ইউটিউব চ্যানেল ভাইদের কাছে আমার আবদার। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।